Hello viewers, welcome to my Facebook marketing course. তো আজকে আমরা ফেসবুক অ্যাড স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। ফেসবুকে যখন আমরা অ্যাড ক্যাম্পেইন রান করি তখন ফেসবুক আমাদেরকে তিনটা জিনিস সেট আপ করতে বলে। একটা হলো ক্যাম্পেইন, একটা হলো অ্যাড সেট, আর একটা হলো অ্যাড ক্রিয়েটিভ। এই তিনটা জিনিসের কি কাজ এবং এই তিনটা জিনিসের সঠিক সেট আপ করলে কিন্তু আপনার একটা অ্যাড সঠিকভাবে রান হবে এবং আপনি এর থেকে আশানুরূপ ফল পাবেন। তো চলুন আমরা শিখি অ্যাড স্ট্রাকচারের কোনটার কি কাজ এবং প্রত্যেকটা কি কি ভাবে আমাদেরকে সাজাতে হবে। তো আজকের টপিকটা শুরু করার পূর্বে আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম Nahid Ratul and welcome to my channel Career BD. আর এই চ্যানেলটাতে আমি ফেসবুক মার্কেটিং একটা প্লেলিস্ট তৈরি করেছি, যেখানে ফেসবুকের আপনি A to Z অনেক কিছু শিখতে পারবেন। তো ফেসবুক মার্কেটিং এর প্লেলিস্টটা আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন আমাদের আজকের টপিকসটা শুরু করা যাক। আমি এখন আমার ফেসবুক অ্যাড ম্যানেজার আছি। আমরা যখন অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করি, ফেসবুক দেখেন একটা অ্যাড ক্যাম্পেইনের তিনটা অংশ, একটা হলো ক্যাম্পেইন, একটা হলো অ্যাড সেট, একটা হলো অ্যাড ক্রিয়েটিভ। তো প্রথম যদি আমরা ক্লিক করি, তো এই তিনটা অংশ আপনার এই তিনটা অংশের সমন্বয়ে একটা ক্যাম্পেইন সেট আপ করতে হয় আমাদেরকে। এখানে দেখেন মূলত ক্যাম্পেইনটা কি। ক্যাম্পেইনটা হলো আমাদের একটা অবজেক্টিভ রয়েছে, আমাদের গোলটা কি বা আমাদের টার্গেটটা কি। আমরা হয়তো একটা সেলস ক্যাম্পেইন রান করব, হতে পারে আমরা একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করব, অথবা আমরা ট্রাফিক ক্যাম্পেইন রান করব। সেটা আমাদেরকে অবজেক্টিভ সিলেক্ট করতে হয়। পরের স্টেপটা সেটা হলো অ্যাড সেট। অ্যাড সেটে আমরা কি কি সেট আপ করি? শিডিউল, যে অ্যাডটা কবে থেকে রান হবে, বাজেট, আমরা বাজেটটা দেই যে আমার অ্যাডের বাজেট কত হবে, পার ডে কত হবে বা লাইফ টাইম বাজেট কত হবে। তারপর বিডিং, আমার এই অ্যাড সেটের আমি বিড কত রাখবো। টার্গেটিং, অ্যাড সেটে আপনি আপনার অ্যাডটা কোথায় রান হবে, অ্যাড সেটে আপনি টার্গেটিং কোন অঞ্চলে করবেন, ঢাকায় না বরিশালে না ময়মনসিংহে, সেই টার্গেটিংটা চুজ করতে হয়। আর প্লেসমেন্ট, আপনার অ্যাডটা কোথায় রান হবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারপর রিলসের মধ্যে কোথায় কোথায় আপনি আপনার অ্যাডটা দেখাবেন, সেই জিনিস এই সবকিছু অ্যাড সেটে গিয়ে সেট আপ করতে হয়। আর অ্যাড ক্রিয়েটিভে কি কি করে করতে হয়? অ্যাড ক্রিয়েটিভে আপনার ভিডিও, আপনার যে অ্যাডটা হবে, আপনার অ্যাডটা কি ইমেজ অ্যাড হবে না কোনো একটা ভিডিও অ্যাড হবে না একটা টেক্সট অ্যাড হবে, সেই জিনিসটা আপনার এখানে সেট আপ করতে হয়। তো একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনি অনেকগুলো অ্যাড সেট রান করতে পারেন এবং অনেকগুলো অ্যাড ক্রিয়েটিভ রান করতে পারেন। ধরেন আমি একটা ক্যাম্পেইন রান করলাম, আমি দুইটা অ্যাড সেট তৈরি করলাম, একটার জন্য একটা হলো ঢাকাতে আমি অ্যাড রান করব, আরেকটা ধরেন আমি চট্টগ্রাম শহরে অ্যাড রান করব। দুইটার দুই অ্যাড সেট দিলাম এবং দুই অ্যাড সেটে আমরা টার্গেটিং যে জিনিসগুলা, অডিয়েন্স টার্গেটিং, তারপর অডিয়েন্সের ইন্টারেস্ট, এইসব বিষয়গুলো আমরা আলাদা আলাদা করে দিলাম। এবং ক্রিয়েটিভ, একটাতে আমরা টেক্সট অ্যাড রান করলাম, আরেকটাতে ভিডিও অ্যাড রান করলাম। বা হতে পারে আপনি দুইটাই ঢাকাতে অ্যাড রান করলেন, একটা একরকম দিলেন, আরেকটাতে আপনি আরেক রকম অ্যাড সেট সেট আপ করলেন। হতে পারে একটাতে আপনি এক ধরনের অডিয়েন্স টার্গেট করলেন, আরেকটাতে আরেক ধরনের অডিয়েন্স টার্গেট করলেন। এবং ঠিক তেমনি অ্যাড ক্রিয়েটিভেও আপনি একটাতে টেক্সট অ্যাড রান করলেন, আরেকটাতে ভিডিও অ্যাড রান করলেন। এবং যখন আপনি অ্যাডটা রান করবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন কোন অ্যাড সেট থেকে আপনার ভালো ফলাফল আসতেছে।
তো এইভাবে কিন্তু আপনি টেস্টিং করতে পারবেন। ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করার জন্য আপনি আপনার ইচ্ছা মতো অনেকগুলো অ্যাড সেট, একটা অ্যাডের মধ্যে 10টা 15টা অ্যাড সেট, অ্যাড ক্যাম্পেইনের মধ্যে আপনি চাইলে 10টা 12টা করে অ্যাড সেট তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটা অ্যাড সেটের আন্ডারে অনেকগুলো অ্যাড ক্রিয়েটিভ আপনি করতে পারবেন। এবার চলুন আমরা দেখি অ্যাড ম্যানেজারে এসে এই জিনিসটা একটু দেখি। আমরা যদি অ্যাড ম্যানেজারে আসি, এখানে দেখেন প্রথমত হলো ক্যাম্পেইন। এখানে আমাদেরকে ক্যাম্পেইনের নামটা দিতে হবে যে আমরা কি ক্যাম্পেইন রান করব। এখানে আপনি আপনার মন মতো একটা ক্যাম্পেইনের নাম দিবেন, যে আপনার যে বিষয় ক্যাম্পেইন, ধরেন আমরা দিলাম যে ট্রাফিক ক্যাম্পেইন 1, এটা আমরা ক্যাম্পেইনের নাম দিলাম। এরপরে দেখেন এইখানে হলো ক্যাম্পেইন ডিটেলস, এখানে আপনি বাইং টাইপ দিবেন এবং আপনার ট্রাফিক ক্যাম্পেইন অবজেক্টিভটা কি এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর দেখেন এখানে এবি টেস্টিং আছে, তো এই জিনিসগুলো এখানে সিলেক্ট করতে হবে ক্যাম্পেইন। এবার চলেন আমরা অ্যাড সেটে দেখি অ্যাড সেটে কি কি আছে। অ্যাড সেটে আমরা যদি ক্লিক করি, এইখানে দেখেন অ্যাড সেট নামটা আপনি আলাদা দিতে পারবেন। যদি আপনার 4-5টা অ্যাড সেট হয়, আপনি দিলেন অ্যাড সেট 1 বা অ্যাড সেট 2, কারণ আমরা অ্যাড সেট 1 দিলাম, ঠিক আছে। এখানে দেখেন আপনার কনভার্সনটা কি, আপনার কনভার্সন বলতে আপনি কোথায় কি চাচ্ছেন, মেসেজ চাচ্ছেন না ওয়েবসাইটে ট্রাফিক চাচ্ছেন, না আপনি ফোন কল চাচ্ছেন, বা আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে ভিজিট করবে। তো এখান থেকে আপনার কনভার্সনটা আপনি চুজ করে নেবেন। তারপর দেখেন পারফরমেন্স গোল, এখানে আপনি কি চাচ্ছেন, ম্যাক্সিমাম নাম্বার অফ ক্লিক চাচ্ছেন, লিঙ্ক ক্লিক চাচ্ছেন, এই জিনিসগুলো আপনার সিলেক্ট করতে হবে। তারপর দেখেন এখানে আপনি যে মেসেজ, আপনাকে মেসেজ দিবে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এ, সেইখানে আপনার কোথায় মেসেজ দিবে, আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবে না ইনস্টাগ্রাম মেসেজ দিবে, এই জিনিসটা এখান থেকে চুজ করতে হয়। তারপর এখানে শিডিউল আপনার অ্যাড ক্যাম্পেইনটা কতদিন চলবে, ডেইলি বাজেট দিবেন না লাইফ টাইম বাজেট দিবেন। তারপর দেখেন এখানে অডিয়েন্স আপনার অ্যাডটা কোথায় চলবে, লোকেশনটা কোথায় এবং তাদের কি কি বিষয় ইন্টারেস্টেড আছে, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। শো মোড়ে এখান থেকে আপনি আপনার অডিয়েন্সটাও চুজ করতে পারবেন, তারা কোন ভাষায় কথা বলে সেটা চুজ করতে পারবেন। এবং প্লেসমেন্ট হলো আপনার অ্যাডটা কোথায় আপনি দেখাবেন, ফেসবুকে দেখাবেন না ইনস্টাগ্রামে দেখাবেন। তো এই জিনিসগুলো কিন্তু অ্যাড সেট থেকে সেট আপ করতে হয়। এবার চলো আমরা অ্যাড ক্রিয়েটিভে আসি। অ্যাড ক্রিয়েটিভ ঠিক সেম সিস্টেম, আপনাকে আলাদা আলাদা অ্যাড ক্রিয়েটিভ নাম দিয়ে দেবেন আপনি অ্যাড রান করার জন্য। এবং আপনার পেজ, এখানে আপনার কোথায় আপনি কোন পেজ থেকে অ্যাডটা রান করবেন, আপনার অ্যাডটা চলবে, সেখানে আপনার পেজটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে অ্যাড সেট আপটা করতে হবে। আপনার ক্রিয়েটিভের একটা নাম দিবেন, এখানে আপনি আপনার ভিডিও আপলোড করবেন না ছবি, সেটা আপনি এখান থেকে চুজ করতে পারবেন। ক্যাজুয়াল ইমেজ তো ভিডিও দিবেন, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপর দেখেন এখানে আপনার যে অ্যাডটা থাকবে, অ্যাডের প্রাইমারি টেক্সট, হেডলাইন, এই কথাগুলো কি কি থাকবে, তারপর আপনার আপনার অ্যাডের ডিসক্রিপশনে আপনি কি কি কথা ইউজ করবেন, এই জিনিসগুলো এখানে আপনি দিতে পারবেন। এবং এখানে দেখেন ট্র্যাকিং, আপনি চাইলে এই অ্যাডটা ট্র্যাক করতে পারবেন পিক্সেলের মাধ্যমে। তো এই সব কিছু যখন আপনার সেট আপ করে আপনি যখন পাবলিশ দিবেন তখনই আপনার অ্যাডটা রান হবে। তো এই তিনটার সমন্বয় কিন্তু আপনাকে একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। তো আজকে এই পর্যন্তই, জাস্ট আপনাদেরকে একটা অ্যাড স্ট্রাকচার সম্পর্কে আমি ধারণা দিলাম। পরবর্তীতে আমরা ফেসবুকে আরো ডিটেলস অনেক কিছু শিখবো, টার্গেটিং, অডিয়েন্স টার্গেটিং, এবং সর্বশেষে আমরা ক্যাম্পেইন রান করব, sales campaign, traffic campaign, engagement campaign, বিভিন্ন ক্যাম্পেইন আমরা রান করব। তো ফেসবুক মার্কেটিং এর আমার একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে আপনি ফেসবুক মার্কেটিং এর বেসিক অনেক কিছু শিখতে পারবেন। ফেসবুক পেজ খোলা, গ্রুপ খোলা, পিক্সেল খোলা, Facebook business manager, ad account, business ad account, তারপর হলো আপনার Facebook catalogue, store set up করা, এই সকল কিছু নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করেছি। আপনি চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আপনার ফেসবুক মার্কেটিং এর বেসিক টু অ্যাডভান্স আমি অনেক কিছু আমার এই ফেসবুক মার্কেটিং প্লেলিস্টটাতে আলোচনা করেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।